নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমের রসমালাই। গ্যাস জ্বালাতে হবে না, 5 মিনিটেই আমের রসমালাই বানিয়ে নিতে পারবেন। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়, এতটাই সফট হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়েছি একটা আম, আর এই আম দিয়েই কিন্তু আজকে আমি রসমালাইটা বানিয়ে নেব। তো এখন এখানে আমটাকে আমি এরকমভাবে ওটাকে দু ভাগ করে নেব। তো একটা ভাগ কেটে নিয়েছি, তো এখান থেকে আরেকটা পিস নিয়ে নেব। তো এরকমভাবে আমি কিন্তু দুটো পিস দিয়ে আজকে রসমালাইটা বানিয়ে দেখাবো। তো এখন এই আমটাকে আমি মাঝখান দিয়ে এরকমভাবে ওটাকে লম্বা লম্বা করে কেটে নেব। তারপরে আবার এরকমভাবে ওটাকে পিস পিস করে কেটে নেব। তো এরকমভাবে কাটলে কিন্তু আমটা খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, আর ওটা কিন্তু কাটতে সুবিধাও হয়। তো এখন একটা হয়ে গেছে, তো আরও একটি এরকমভাবে কেটে নেব। এরকমভাবে লম্বা লম্বা করে কেটে ওটাকে তারপরে পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু ওটাকে এরকমভাবে কেটে নেব। এরকমভাবে কাটলে কিন্তু ওটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু ওটা খোসাগুলো ছাড়িয়ে কিন্তু করতে পারেন। তো এরকমভাবে করলেও ওটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি এরকমভাবে করলাম। তো দেখুন বন্ধুরা, তো এখন এই ওটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব। একটা চামচ দিয়ে আমগুলোকে এরকমভাবে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। তো এরকমভাবে সবটুকু আম নিয়ে নেব। তো এরকমভাবে একটু কেটে নিলে এগুলো সুন্দরভাবে কিন্তু উঠে আসে। তো দেখুন একটা কিন্তু হয়ে গেছে। এখন আরও একটি এরকমভাবে নিয়ে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমের রসমালাইটা বানালে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর খুবই সুস্বাদু হয়, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। খুবই টেস্টি একটি রেসিপি। তো আপনারা এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যাকে খাওয়াবেন সে তো আবার চাইবে। খুবই সুন্দর হয় এই রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, দুটোই কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে একটা জারে নিয়ে নেব, নিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল করা আছে, জাল করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম ঠান্ডা আছে। এখন আমের যে পাল্পটা আছে ওটাকে দিয়ে দেব। তো কোনো রকম গ্যাস জ্বালানোর দরকার নেই বন্ধুরা, দুধ কিন্তু আগে থেকে আমাদের জাল দেওয়া এমনিও থাকে। তো ফ্রিজে রেখে দিলে কিন্তু ওটা ঠান্ডা হয়ে যায়। এ ঠান্ডা দুধ দিয়ে করলে কিন্তু ওটা খুবই সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন দেখুন বন্ধুরা, জারে কিন্তু একটু লেগে আছে, ওটাকে অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম।
তো সবটুকু ভালো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব চিনি। তো 2 চামচ চিনি দিয়ে দেব, চিনির গুঁড়ো যেটা আমি পাউডার বানিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব 2 চামচ মিল্ক পাউডার। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো রকম গুটলিয়া না থাকে। খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। যেহেতু ওটা রসমালাই হবে, তো রসটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুড়া, আর দিয়ে দেবো 2 চামচ মিল্ক পাউডার। এখন দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিয়ে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম ক্রিম ব্যবহার করছি না বন্ধুরা। তো হাতের কাছে যে উপকরণ থাকবে সেই উপকরণ দিয়ে কিন্তু আমরা ওটা বানিয়ে নিতে পারবো। তো এখানে নিয়েছি দুধ, ঠান্ডা দুধ, আর দুধটা কিন্তু উপরে মালাই জমে গেছে, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাও কিন্তু সুন্দর একটা ক্রিমের মতো হয়ে গেল। তো দোকান থেকে দাম দিয়ে ক্রিম আনতে হবে এমন কোনো কথা নেই, বাড়িতেও কিন্তু আমাদের হাতের কাছে অনেক কিছু থাকে, এগুলো দিয়ে বানিয়ে নিলেও কিন্তু হয়ে যায়। তো ওটাও খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো ওটাকে সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি আমি কিছু পাউরুটি, আর পাউরুটিগুলো কিন্তু আমি সুন্দরভাবে কেটে নেব। এখন এগুলোকে সাইডে রেখে দেবো। এখন সবগুলো পাউরুটি কিন্তু আমার লাগবে, যদি লাগে আরও আমি নিয়ে নেব। এখন দেখুন, একটা আমি বোতলের মুখ নিয়েছি, এই মুখটা দিয়ে আমি ওটাকে কেটে নেব। এরকমভাবে একটু দাবিয়ে দেব, দাবিয়ে দিলে কিন্তু ওটা সুন্দরভাবে কেটে যাবে। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখুন এরকমভাবে দাবিয়ে দেব। দাবিয়ে কিন্তু ওটাকে জোরে না দাবালেও কিন্তু এরকমভাবে একটু প্রেশার দিলে কিন্তু ওটা সুন্দরভাবে উঠে আসবে। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু চাপ দিলে কিন্তু ওটা উঠে আসছে। তো এরকমভাবে সবগুলো কেটে নেব। আর দেখতেও কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন।
আর যে কাটার পরে ওই আম যে আছে ওগুলো ব্রেডগুলো, ওগুলো কিন্তু আমি ফেলবো না, ওগুলো কিন্তু পরে কাজে লাগবে, ওগুলো দিয়েও পরে একটা রেসিপি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন একটা নিয়ে নেব। নিয়ে এখন যে আমি ক্রিমটা বানিয়ে রেখেছিলাম, যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, সে পুরটা আমি মাঝখানে দিয়ে দেব। দিয়ে এখন একটার উপরে আরও একটি রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো আরও অল্প দিয়ে দিলাম, দিয়ে ওটার উপরও আরও একটি এরকমভাবে রেখে দেব। তো বাচ্চারা তো এই রেসিপিটা খুবই পছন্দ করবে বন্ধুরা। তো এইভাবে পাকা আম থাকতে থাকতে কিন্তু এরকমভাবে যদি বানিয়ে দেন, ওরা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে, খুবই মজা করে খেয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলোকে অন্য একটা পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে সবগুলো রেখে দেব। আর খুবই সহজ, আর সময়ও কিন্তু খুব একটা বেশি লাগে না, 5 মিনিটে কিন্তু ওটা বানিয়ে নিতে পারবেন ঝটপট করে বন্ধুরা। যদি ঘরে কোনো গেস্ট আসে, এরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে চটজলদি কিন্তু দিতে পারবেন। খুব একটা কিন্তু সময় লাগে না, খুব সহজে কিন্তু খুব কম সময়ে হয়ে যায়। এখন সবগুলো আমি প্লেটে রেখে দিয়েছি। এখন যে আমি আমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এই আমের মিশ্রণটা আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এই পাউরুটির উপরে এরকমভাবে আমের রসটা দিয়ে দেব। তো বন্ধুরা, রসমালাই তো অনেক রকমের খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেও কিন্তু খুবই খুশি হয়ে খেয়ে নেবে। খুবই সুন্দর হয়, খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো দিয়ে দিলাম। আর এরকমভাবে কিন্তু আমের রসটা দিয়ে 5 মিনিট রেখে দিলে কিন্তু এগুলো একদম সফট হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি দিয়ে দিলাম। এখন উপরে দিয়ে দেব কিছু একটা একটা করে চেরি। তো দেখুন বন্ধুরা, চেরিটা দেওয়াতে কিন্তু ওটা দেখতে আরও সুন্দর লাগছে। এখন দিয়ে দেব কিছু পিস্তা বাদাম, এরকমভাবে একটু ছড়িয়ে দিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে আপনারা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা কেটে দেখাচ্ছি। তো দেখুন রসটা কত সুন্দরভাবে কিন্তু ঢুকে গেছে। দেখুন সব দিকে কিন্তু সুন্দরভাবে ঢুকে গেছে আর একদমই সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।